আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা অনেক সময় অজ্ঞতার কারণে এমন কিছু কথা বলি যা সরাসরি কুফরি, অর্থাৎ ইসলাম থেকে বের হওয়ার মতো ভয়ানক কাজ। আজকে এমন ১৬টি বাক্য আপনাদের সামনে তুলে ধরব যা হয়তো আপনিও প্রতিদিন ব্যবহার করছেন। আসুন সচেতন হই এবং আমাদের ঈমান রক্ষা করি ইনশাআল্লাহ। ১. আল্লাহর সাথে হিল্লাও লাগে, এটা বোঝায় আল্লাহ একা সবকিছু করতে পারেন না, নাউজুবিল্লাহ। এটি একটি ভয়ঙ্কর কুফরি। ২. তোর মুখে ফুলচন্দন পড়ুক, ফুলচন্দন হিন্দু পূজার উপাদান, মুসলমানের মুখে এটা মানায় না। ৩. কষ্ট করলে কেষ্ট মেলে, কেষ্ট হল হিন্দু দেবী, আমরা কষ্ট করি আল্লাহর জন্য, কেষ্টের জন্য নয়। ৪. মহাভারত কি অশুদ্ধ হয়ে গেল? ইসলামিক সমাজে মহাভারতের মতো পৌত্তলিক কাহিনী দিয়ে উদাহরণ দেওয়া অনুচিত। ৫. মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, এটা ধর্মবিদদের কটূক্তি, সরাসরি ইসলামের অবমাননা। ৬. লক্ষ্মী ছেলে মেয়ে স্ত্রী, লক্ষ্মী হিন্দুদের দেবী, মুসলমানের মুখে হারাম বাক্য। ৭. ওষুধকে জীবন রক্ষাকারী বলা, জীবন মরণ আল্লাহর হাতে, ওষুধ শুধু মাধ্যম। ৮. কাউকে শাইনশা বলা, আসল রাজাধিকার একমাত্র আল্লাহর, অন্যকে এই উপাধি দেওয়া শিরকের দরজা।
৯. ধোয়া তুলসী পাতা বলা, তুলসী একটি হিন্দু ধর্মীয় পবিত্র গাছ, তাই এমন তুলনা অনুচিত। ১০. ইয়া খাজা বাবা, ইয়া গাউস, ইয়া কুতুব বলা, এটা সরাসরি শির্ক, মৃত্যু মানুষকে ডাকা সম্পূর্ণ হারাম। ১১. ইয়া আলী, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে ডাকা, সাহায্যের জন্য আল্লাহ ছাড়া কাউকে ডাকলে ঈমান নষ্ট হয়। ১২. বিসমিল্লায় গলদ বলা, এটি আল্লাহর কালামের অবমাননা, কুফুরি বাক্য। ১৩. মৃত্যুর সাথে পাঞ্জা লড়া, মৃত্যু আল্লাহর আদেশ, পাঞ্জা মানে প্রতিদ্বন্দ্বিতা করা, কুফুরি ধারণা। ১৪. মধ্যযুগীয় বর্বরতা বলা, ইসলামিক ইতিহাসে সোনালী যুগকে গালি দেওয়া হারাম। ১৫. মন ঠিক থাকলে পর্দা লাগে না, ইসলাম স্পষ্টভাবে পর্দাকে ফরজ করেছে। শুধু মন ভালো থাকলেই হবে না, বরং পর্দা না মানলে ইমানের অপূর্ণতা দেখা দেয় এবং গুনাহের বোঝা বাড়ে। ১৬. নামাজ না পড়লেও ইমান ঠিক আছে, এটি স্পষ্ট কুফুরি কথা, নামাজ ইমানের পরিচয়। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এসব কথার একটাও যেন আমাদের মুখে না আসে। আজ থেকে আমরা সাবধান হব এবং পরিবার, বন্ধু বান্ধবদেরকেও সচেতন করব। অজ্ঞতার কারণে যেন কেউ ঈমান হারিয়ে না ফেলে। আপনি কি এর মধ্যে কোনো বাক্য ব্যবহার করতেন? কমেন্টে লিখুন। ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও সতর্ক হয়। আল্লাহ আমাদের সকলকে হিদায়াত দান করুন। আমিন।